বাংলাদেশে তো ভূমিকম্প হয় হয় না না পাইছেন মাঝে মাঝে মাঝরাতে নিজেই দৌড় দিব না বাচ্চারা লোক দৌড় দিব লুঙ্গি বইরা দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াম ভূমিকম্প হলে কাপা কাপি শুরু হয়ে যা বিশতলা ত্রিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় র্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় লাইফ যখন চেয়ার উপস্থাপক আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমান ও বাসার জন্য সব রব্বুল আলামিন বলেন জামিন সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো সাউথ আফ্রিকার খুব শহরে